Good morning, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এইদিকে ডালিম গাছটাতে অনেক দিন পরেই ডালিম ফুল হলো, তার জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। কালারটা আসলে এতটাই সুন্দর লাগছে, না শেয়ার করে পারলাম না। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। এইদিকে নিম গাছটাতে অনেক নিম ফুল হয়েছে। বাড়িতে থাকলে এ সময়ে নিম ফুল একটু আধটু খাওয়াই হতো। ওইদিকে ঠাকুমা যখন ছিল পিসিমণিদের দেওয়ার জন্য নিম ফুল পাড়তে হতো, আর সেই দায়িত্বটা আমারই ছিল। আমি বেশিরভাগ নিম ফুল পেড়ে দিতাম। আর এইদিকে দেখো আকাশে মেঘগুলো অনেকটাই সুন্দরভাবে ভেসে বেড়াচ্ছে, আর সকালের পরিবেশটা দেখলেই তো মন ভরে যায়, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপর রুমে আসলাম, এসে দেখো এইদিকে আলু কেটেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কেটেছি, কারণ ওইদিকে দেখো জল ঢালা ভাত আছে, আর জল ঢালা ভাতকে আমরা পান্তা ভাতই বলে থাকি। এইদিকে দেখো কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভেজে নেব। এখন দেখো আলুটা দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা দেওয়ার পর এইদিকে একটুখানি হলুদের গুঁড়ি দিলাম। দেওয়ার পর হলুদ গুঁড়ি, লবণ আলুটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আঁচ কমিয়ে আমি ঢেকে রেখে রেখে কিছুক্ষণ আলু ভাজাটা রান্না করে নেব। তো আঁচ কমিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করলেই সেদ্ধ হয়ে যাবে। এখন দেখো আমার আলু ভাজাটা হয়ে গেল। তো এরপর জল খাবারটা খেয়ে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করছি। এইদিকে দেখো দুপুরে শুধু ভাতই হয়েছে, ভাত বলতে আলু ভাতে ভাত করলাম, কারণ প্রচণ্ড গরমে কিছুই খেতে ইচ্ছা করছে না, তার জন্য দই ভাত খাওয়া হবে। ওইদিকে বলতে বলতেই দেখো আর সমস্ত কাজও করে ফেললাম। আর ওইদিকে বর আসলো, বর কি কি আনলো দেখো, ওই যে তোমাদের আগের ভিডিওতে বলছিলাম আমি একটু ঠান্ডা খেতে ভালোবাসি, একটু বলতে অনেক ঠান্ডা খেতে ভালোবাসি, তার জন্য বর ওইদিকে একটা কোকা কোলা আনলো। আর এইদিকে দেখো ওই দইয়ের প্যাকেট আনলো। আর এই দইগুলো যেন 10 টাকাতেই পাওয়া যায়, আমাদের ওইদিকে এত ছোট দই পাওয়া যায় না। তারপরে ওগুলো এখন রাখলাম, রেখে এখন ঠান্ডাটা খেয়ে নিই। আসলে ঠান্ডা দেখলেই না আমি বেশিক্ষণ থাকতে পারি না, ঠান্ডাটা এত আমার প্রিয়। তারপরে আমি আর বর দুজনেই ঠান্ডা খেয়ে নিলাম। এরপর একটু বাইরের দিকে যাব, কারণ বাইরে অনেকটা হাওয়া দিচ্ছে। তারপরে চানে যাব। আজকে আর জামা কাপড় বেশি ধুলাম না। ওইদিকে দেখো হাওয়া দিচ্ছে ভালোই, কারণ সমুদ্রের কাছাকাছি জায়গাটা হওয়ার কারণে হাওয়াটা থাকে প্রায় সময়ই। আর এইদিকে দেখো ম্যাও পুষিটা এত গরম পড়েছে যে ও বাথরুমে এসেই ঘুমিয়ে আছে। বাথরুম বলতে ওখানে চান করা হয়, বাসন ধোয়া হয়, ওখানেই ঘুমিয়েছিল। এরপর আমিও চান সেরে নিলাম। চান শেষ করে এখন দেখো প্রত্যেক দিনের মতো আমার ঠাকুরে ফুল দেয়া হয়ে গেল।
ঠাকুরের ফুল আর ধূপটা দেওয়ার পর আমি আর বর ওইদিকে খেয়ে নিলাম, খেয়ে একটু বিশ্রাম করলাম। এরপর দেখো একেবারে বিকেলে আমি তোমাদের সঙ্গে দেখা করলাম। এখন বাজে 6টার মতো। আর এখন দেখছো চেন্নাইতে এখনো এতটা বেলা আছে, বাড়ির দিকে তো অন্ধকার হয়ে গেছে এতক্ষণে। আর কোথায় যাচ্ছি আমি তোমাদের দেখাবো। তো এখানে তো আর বেশি দিন থাকবো না, তার জন্য আশপাশটা একটু ভালোভাবে ঘুরে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর তো কখনো আসা হবে না। এইদিকে কথা বলতে বলতেই আমি রাস্তাতে চলে আসলাম, এখন হাঁটতেই আছি দেখছো। কিছুটা দূরে যেতে হয়, কথা বলতে বলতে মেরিমার মন্দির পর্যন্ত চলে আসলাম। এইদিকে দেখো অনেকটা রাস্তায় চলে আসলাম। এখন এই যে মন্দির দেখছো, এই মন্দিরের ভিডিও আমি তোমাদের আগে দিয়েছিলাম, তবে আজকে আর ভালোভাবে দেখালাম না, কারণ ওখানে অনেক লোকজন দাঁড়িয়েছিল, অনেকে খেলাধুলো করছে, আবার ওইদিকে সন্ধে হয়ে আসলো। তো আমার মেন উদ্দেশ্য আজকে পদ্মপুকুরে যাব, তার জন্যই তাড়াতাড়ি যাচ্ছি। আর একটু বেলা থাকতে থাকতে গেলে তোমাদের দেখাতেও পারবো, তা না হলে তো দেখা যায় না একটু সন্ধে হয়ে গেলে। এখন দেখো মন্দিরটা পেরিয়ে কিছুটা চলে আসলাম। যদি স্কুটি কিংবা বাইক থাকতো তাহলে আরও কিছুটা গিয়ে তোমাদের আরও কিছু দেখাতে পারতাম, কিন্তু এই যে পা গাড়ি তো আছে সব সময়ে, চলো হেঁটে হেঁটে যাই। এখন দেখো এখন পৌঁছে গেলাম একেবারে ওই পদ্মপুকুরের পাড়ে যে কৃষ্ণ মন্দির আর শিব মন্দির ওখানটায়। আর এখন সূর্য অস্তের মুখে কতটা সুন্দর লাগছে আকাশটা। আর এইদিকে দেখো ওই যে কৃষ্ণ মন্দির আর শিব মন্দির বললাম, এই মন্দিরের পেছনেই আছে পদ্মপুকুর। আর এইদিকে দেখো বামুন ঠাকুর এসে সন্ধ্যের সময় পুজো দেয়, তবে এখনো পর্যন্ত উনি আসেনি। আগে যখন তোমাদের ভিডিও দেখাচ্ছিলাম তখন বামুন ঠাকুর এখানে ছিল, আমি দেখছিলাম। তারপরে এই যে বড় একটা গাছ দেখছো, গাছের নিচেও ঠাকুর বসানো আছে। অবশেষে চলে আসলাম ওই পদ্মপুকুরের ঘাটে। তো ঘাটে না অনেক ময়লা ফেলা আছে, তার জন্য বর বলছিল যে ঘাটে নামতে না, কিন্তু আমার না অনেক দিনের ইচ্ছে এই পুকুর থেকে একটা পদ্ম ফুল তুলবো, কিন্তু সেটা আর সম্ভব হলো না, কারণ পুকুরের ঘাটের কাছাকাছি একটাও ফুল নেই। কিন্তু ওই স্বপ্নটা আমার একবার পূরণ হয়েছে, কারণ আমার বড় ভাগ্নি আমাকে একবার পদ্ম ফুল দিয়েছিল, মানে বড়দির হাতে পাঠিয়ে দিয়েছিল দুটো পদ্ম ফুল। তবে সেইবারে হাতে নিয়েছিলাম, কীরকম পদ্ম ফুল দেখতে হয় সেটা মানে দূর থেকে দেখেছি, নিজের হাতে কখনো নেইনি। তো হাতে নিয়ে সত্যি অনেক ভালো লাগছিল।
আর এইদিকে পদ্ম পুকুরটায় দেখো কত পদ্ম ফুল হয়ে আছে, আর পদ্ম ফুলের যে বীজগুলো হয় ওগুলোও দেখলাম। আসলে ক্যামেরাটা খুব স্পষ্ট নয় বলে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আমি সত্যি অনেক খুশি হয়েছি। আর ওইদিকে দেখো অনেক ওই যে রাস্তা গেছে, ওটা মেন রোডের দিকেই গেছে রাস্তাটা। তারপরে দেখো ওই রোডের ওই পাশে কি কি আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার গাড়ি যাওয়া আসা করছে, ওই জন্য বর একটু বকছিল যে ওই পাশে যেতে না, কিন্তু আমি তোমাদের দেখাবো বলে গেলাম। ওইদিকে আসলে ধান চাষ হয় আর অনেকটা নিচু জমি, তার জন্য আমি যাচ্ছি। এইদিকে দেখো তো চলে আসলাম এখানে। আর ওইদিকে দেখো কতটা নিচু জমি, আর ওখানেই ধান চাষ হয়, খুব ভালো লাগে। তো ওখানটায় তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে এখন বাজারের দিকে ফেরত আসছি। আসলে না এইখানে জায়গাগুলো সত্যি বলতে অনেক সুন্দর গো, যে সিনেমায় দেখায় তামিল বইয়ের যে শুটিংগুলো সেরকমই পুরো, অনেক ভালো লাগে জায়গাটা। তো কথা বলতে বলতে দেখো পদ্মপুকুর পাড় থেকে চলেই আসলাম এখন মার্কেটের মধ্যে। আর মার্কেটে এসেই এখন দেখো ওই শপিং মলটাতে আসলাম। এসে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই নিয়ে নেব। আর এখন জানো তো খুব বেশি যে কেনাকাটা করি সেরকম নয়, মোটামুটি কেনাকাটা করছি, কারণ কোন মুহূর্তে যে চলে যেতে হবে তার জন্য। আর বলতে বলতেই আবার নিজের গ্রামে ফেরার সময় হয়ে আসলো। তারপরে কোথায় যাওয়া হয় নাকি বাড়িতেই থাকি ওটা এখনও ঠিক হয়নি। তো এখন দেখো জিনিসগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। আর এখানে জানো তো থাকতে থাকতে অনেকটাই পরিচিত হয়ে গেছে সবাই, বলতে বাজারে আর যেখানে আঙ্কেলদের বাড়িতে ভাড়ায় থাকি ওই আশেপাশে সবাই খুব চেনা জানা হয়ে গেছে, সবাই খুব ভালোবাসে। যাওয়ার সময় একটু মন খারাপ হবে, কিন্তু নিজের বাড়ির মতো আনন্দ তো হয় না। আসলে ভাড়াটে বাড়িতে থাকলে তো অনেক সমস্যা হয়, এখানেও কিছুটা সমস্যা হচ্ছিল। সমস্যা বলতে এখানে আঙ্কেলদের বাড়িতে জলের সমস্যাই বেশি হয়। তারপর দেখো এখন সব কিছু আমরা নিয়ে নিলাম, নিয়ে এখন এখানে কাউন্টারে জমা করলাম, ওখান থেকেই বিল পেমেন্ট করতে হবে। তারপরে বেরিয়ে আসলাম। দেখো এই যে আঙ্কেলের দোকানে সিঙ্গাড়া নেওয়া হয়, তো ওই আঙ্কেলের দোকানেই আসলাম। ওপরের দিকে দেখছো ওগুলো মিক্সচার, চানাচুর খুব বেশি পাওয়া যায় না আমাদের ওইখানের মতো। আর এইদিকে দেখছো কয়েকটা মিষ্টি, আমাদের ওই দিকের মতো অত মিষ্টি পাওয়া যায় না, তার জন্য ওনারা বলেন কলকাতায় অনেক মিষ্টি পাওয়া যায়। এরপর সবশেষে রুমে এসে ফ্রেশ হয়ে আমি সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর আমি তোমাদের দেখিয়ে দেব কি কি এনেছি। আসলে যাওয়ার আগে সন্ধেটা দিই না, কারণ রুমে তো দরজা বন্ধই থাকে, তার জন্য ধূপ কিংবা প্রদীপ ওই সব জ্বেলে যাই না, ওই জন্য এসেই সন্ধে দিই, কারণ বর বারণ করে আসলে চলে যাই বাজারের দিকে, এইদিকে ধূপ কিংবা প্রদীপ জ্বলে থাকলে যদি কিছু সমস্যা হয়। তারপরে দেখো এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি নিলাম। এইদিকে নিয়েছি দুটো পাতিলেবু, আর এইদিকে নেওয়া হলো আলু, পেঁয়াজ, টমেটো আর আদা। আর ওইদিকে শপিং মলটা থেকে নেওয়া হলো মুড়ি, তারপরে নেওয়া হলো ওই ধূপের প্যাকেট, হলুদের গুঁড়ি আর ওই সন্ধে দেওয়া বাতি ওইগুলো। আর ওইদিকে সিঙ্গাড়া নেওয়া হলো আঙ্কেলের দোকান থেকে সন্ধ্যের টিফিনের জন্য। আর ওইদিকে দেখছো সিঙ্গাড়ার সঙ্গে একটু চাটনিও দিল। আর এখানে ওই বরের মেসে একজন দাদা আছেন, উনি একাই আছেন, তো উনি মাছ আনতে গেছিলেন, আমাদের ওইখান থেকে কিছু মাছ দিলেন। আর ওইদিকে কচুও উনি কিনছিলেন, ওটাও দিলেন। তারপরে দেখো ওগুলো সবকটা তুলে রাখি। তো তারপরে আমি হাত ধুয়ে আবার এখন খাবারের ব্যবস্থা করলাম, একটু সন্ধ্যের টিফিন বলতে মুড়ি মাখা করলাম, এইদিকে সিঙ্গারা নিলাম আর ওইদিকে চাটনিটা নিয়ে নিলাম। আসলে সন্ধেবেলায় একটু মুড়ি না খেলে হয় না, তো সন্ধেবেলায় একটু মুড়ি খাওয়া দাওয়া করে এখন আমি রাতে রান্না করে নিলাম। আজকে আর রান্নার রেসিপিটা শেয়ার করলাম, কারণ ভালো লাগছিল না শরীরটা একটু, তার জন্য ভাবলাম রান্নার শেষেই তোমাদের দেখিয়ে দিই। তো এইদিকে ঝোলটা হয়ে যাওয়ার পর আমি আর বর দুজনে খেয়ে নিলাম। এরপর আমি সব শেষে তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আজকের ভ্লগটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই একটা করে লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর যারা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।